হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজ তোমাদের সাথে আলোচনা করব ইংলিশ রাইটিংয়ের একটি খুব কমন টপিক নিয়ে, সেটি হলো অ্যাক্সিডেন্টাল রিপোর্ট। এই অ্যাক্সিডেন্টাল রিপোর্ট কিভাবে লিখতে হয় তার নিয়মটা আজকে তোমাদের আমি শেখাবো। যত রকম তোমাদের অ্যাক্সিডেন্টাল রিপোর্ট আছে সিলেবাসে, আশা করছি এই নিয়মটি তোমরা যদি ভালো করে একটু জেনে যাও বা একটু দেখে যাও, তোমরা সব রকম রিপোর্ট লিখতে পারবে। অন্তত ninety five percent accidental report এই নিয়মের আন্ডারে কভার হয়ে যাবে। তাহলে চলো এবার শুরু করা যাক। শুরুতেই তোমাদের একটি ক্যাপিটাল লেটারে হেডিং দিতে হবে। তোমরা জানো রিপোর্ট লিখতে গেলে একটি হেডিং দিতে হয় এবং সেই হেডিংটি কিন্তু ক্যাপিটাল লেটারে হেডিং হবে এবং সেটা খাতার ঠিক মাঝখানে লিখতে হবে। তার ঠিক নিচেই লিখতে হবে বাই আ স্টাফ রিপোর্টার। আমি ঠিক যেভাবে যেভাবে যেরমভাবে লিখেছি তোমরা ঠিক সেভাবেই লিখবে। তারপরে এবার আমরা রিপোর্টের মাঝখানে ঢুকে পড়ছি। প্লেস, যেখানে ঘটনাটি ঘটেছে বা অ্যাক্সিডেন্টটি ঘটেছে সেই জায়গার নাম লিখতে হবে, কমা নেক্সট ডেট, তারপর তোমাদের লিখতে হবে পরের দিনের তারিখ, নেক্সট ডেট, অর্থাৎ যেদিন ঘটনাটা ঘটেছে তার পরের দিনের তারিখ। অনেক সময় এখানে পরীক্ষার প্রশ্নে কিন্তু কোনো তারিখ দেওয়া থাকে না, ঘটনার তারিখ। সেখানে তোমরা যদি ঘটনাটি কোনো নির্দিষ্ট ঘটনা না হয়ে থাকে তোমরা নিজেদের ইচ্ছা মতো তারিখ দিতে পারো। আমরা সাধারণত বলবো তোমরা যেই তারিখে পরীক্ষা দিচ্ছ বা যেই তারিখে রিপোর্ট লিখছো সেই দিনের তারিখই দেবে। আর পরীক্ষার প্রশ্নে যদি তারিখ উল্লেখ করা থাকে তাহলে তার পরের দিনে তারিখ দেবে। অর্থাৎ কোনো তার কোনো সময় যদি পরীক্ষার খাতায় দেওয়া থাকে পনেরোই আগস্ট, তোমরা তাহলে লিখবে ষোলোই আগস্ট। তাহলে চলো এবার শুরু করা যাক। ইয়েস্টারডে অ্যাট অ্যাবাউট, এই যে নিয়মটি আমি শুরু করছি, এই নিয়মটি শুরু করার আগে তোমাদের দু এক কথা বলে নিই। নিয়মটির মধ্যে তোমরা ইংরেজি বাংলা মিশিয়ে একটি নিয়ম দেখতে পাবে বা লেখা দেখতে পাবে। তোমাদের বলে রাখি, যেখানে যেখানে তোমরা ইংরেজি লেখা দেখবে সেখানে একদম পরিবর্তন করবে না, এবং যেখানে যেখানে তোমরা বাংলায় লেখা দেখবে সেখানে তথ্য দিয়ে পূরণ করে দিলেই কিন্তু তোমাদের রিপোর্টটি রেডি হয়ে যাবে। তাহলে চলো এবার প্রথম থেকে শুরু করা যাক। ইয়েস্টারডে অ্যাট অ্যাবাউট, গতকাল, অ্যাট অ্যাবাউট সময়। দেখো এখানে বাংলায় লেখা রয়েছে সময়, অর্থাৎ তোমাকে কিন্তু এখানে সময় যেখানে লেখা আছে এই সময় লেখার জায়গাটাতে একটা সময় দিতে হবে। ধরে নাও সময়টা সেভেন পি এম, তাহলে লেখা যেতেই পারে yesterday at about seven P M A, ইংরেজিতে একটি লেটার রয়েছে এ, এটাকেও কিন্তু চেঞ্জ করবে না, যেমন আছে তেমন রাখবে। তারপর রয়েছে ঘটনাটির নাম। ঘটনাটির নাম মানে যে ঘটনাটি ঘটেছে সেই ঘটনাটির নাম তোমাদের দিতে হবে। অর্থাৎ যদি কোনো রাস্তায় যদি দুর্ঘটনা ঘটে তাহলে লিখবে রোড অ্যাক্সিডেন্ট, যদি নদীপথে কোনো দুর্ঘটনা ঘটে বোট অ্যাক্সিডেন্ট বা শিপ অ্যাক্সিডেন্ট, যদি আকাশপথে ঘটে ফায়ার, আমরা লিখতেই পারি এরোপ্লেন অ্যাক্সিডেন্ট, যদি কোনো জায়গায় অগ্নিকাণ্ড ঘটে তাহলে লিখতে পারবো আমরা ফায়ার অ্যাক্সিডেন্ট। এইভাবে ঘটনাটির নাম দেবে। তারপর রয়েছে টুক প্লেস, ঘটেছে, কোথায় ঘটেছিল, অন অ্যাট ইন, তিনটে প্রিপোজিশন দেওয়া আছে। তিনটে প্রিপোজিশন কার হিসেবে বসবে, যে কোনো একটি বসবে। ঠিক তারপরেই রয়েছে রাস্তা, জায়গার নাম, অর্থাৎ জায়গার নাম বা রাস্তার নাম হিসাবে কিন্তু অন অ্যাট ইন বসবে। অর্থাৎ যদি কোনো রাস্তার নাম থাকে তাহলে আমরা অন দেব, যদি কোনো ছোট জায়গার নাম থাকে তাহলে অ্যাট দেব, আর যদি কোনো বড় জায়গার নাম থাকে তাহলে দেব ইন।
তাহলে প্রথম লাইন থেকে আমরা কী শিখলাম? প্রথম লাইন থেকে আমরা পেলাম, আমরা ঠিক যেমন যেমন আছে সেরকমভাবে লিখব। ইয়েস্টারডে অ্যাট অ্যাবাউট সময়, অর্থাৎ একটা সময় দিতে হবে। এ ঘটনাটির নাম, ঘটনাটির নামের জায়গায় street accident, fire accident, boat accident এরকম নাম দেবে। তারপর লিখতে হবে টুক প্লেস, ঘটেছিল, অন, অ্যাট, ইন, এই তিনটের মধ্যে যে কোনো একটি লিখবে, রাস্তা বা জায়গার নাম দেবে। তারপরের লাইনে দেখো কি রয়েছে, according to the special source, এর মানে হলো বিশেষ সূত্রানুসারে। এই লেখাটি লেখার পর লিখতে হবে তোমাদের ঘটনাটি কার কার মধ্যে ঘটেছে। অর্থাৎ এটি এখানে আমি তোমাদের প্রথমেই বলেছি, যেখানে যেখানে বাংলায় লেখা দেখবে সেখানে তোমাদের নিজেদের তথ্য দিয়ে সাজাতে হবে সেটাকে। তাহলে আমরা প্রথমে লিখে নেব অ্যাকর্ডিং টু স্পেশাল সোর্স, এটা লেখার পর ঘটনাটি কার কার মধ্যে ঘটেছে লিখতে হবে। ধরে নাও ঘটনাটি বাস এবং লরির মধ্যে ঘটেছে, সেখানে আমরা লিখব the accident took place between bus and lorry. ধরে নাও ঘটনাটি একটা দুটো ট্রেনের মধ্যে ঘটেছে, তাহলে লিখব the accident took place between অমুক ট্রেন অ্যান্ড অমুক ট্রেন। এইভাবে আমরা কিন্তু লিখতে পারি। এইবার ধরে নাও কোনো কোনো ক্ষেত্রে কিন্তু আমাদের দুটো জিনিসের নাম থাকবে না। ধরো কোনো একটা বাড়িতে আগুন ঘটেছে, আগুন ধরেছে, বা কোনো একটা মাছ নদীতে একটা নৌকা ডুবে গেছে, সেরকম ধরনের যদি কোনো ঘটনা ঘটে তাহলে লেখাটা একটু পরিবর্তন করে দেবে তোমরা। তোমরা লিখবে অ্যাকর্ডিং টু স্পেশাল সোর্স, কোনো কিছু একটা লিখে দেবে। যেমন ধরো যদি মাঝরাতে আগুন ঘটে ধরে, তাহলে আমরা লিখতেই পারি the accident took place at midnight when all the people were sleeping, অথবা লিখতে পারো the accident took place when the boat was in the middle of the river. এইরকমভাবে কিছু একটা তথ্য দিয়ে জায়গাটিকে পূরণ করবে। তারপর কি আছে দেখো, the eye witness said that. Eye witness শব্দের অর্থ হলো প্রত্যক্ষদর্শী। প্রত্যক্ষদর্শীরা বলেছে যে ঘটনাটার কারণ, ঘটনাটার কারণ বলতে কি কারণে ঘটনাটা ঘটেছে। তাহলে আমরা লিখবো, ধরে নাও রাস্তায় অ্যাক্সিডেন্ট ঘটেছে, ঘটনাটার কারণ ধরে নাও ঘন কুয়াশা, তাহলে আমরা কি লিখবো the eye witness said that the accident took place due to heavy fog. অথবা ধরে নাও ঘটনাটা ঘটেছে আমাদের ব্রেক ফেলিওর জন্য, তাহলে আমরা কি লিখবো the accident took place due to brake failure. অথবা ধরে নাও অ্যাক্সিডেন্টটি ঘটেছে ওভারলোডের কারণে, তাহলে লিখতেই পারি the accident took place due to overload on the boat. এরমভাবে আমরা লিখতে পারি। তারপরের সেন্টেন্স দেখো, the source added that. ইংরেজিগুলো কোনো রকম চেঞ্জ করবে না, বাংলায় যেখানে যেখানে রয়েছে সেখানে তোমরা নিজেদের তথ্য দিয়ে একটু চেঞ্জ করে নেবে। তাহলে কী লিখছি আমরা, the source added that, সূত্র আরও বলছে যে ঘটনাটির ফলাফল, অর্থাৎ ঘটনাটির ফলে কি কি ঘটেছে, অ্যাক্সিডেন্টের ফলে কি কি ঘটেছে, কজন মারা গেছে, এই ব্যাপারগুলো কিন্তু আমরা লিখব। তাহলে ধরে নেওয়া যেতেই পারে ঘটনাটিতে পাঁচজন মারা গেছে, সাতজন আহত হয়েছে, তাহলে আমরা কীভাবে লিখব the source added that seven injured five died, এরমভাবে আমরা লিখব।
নেক্সট সেন্টেন্স রয়েছে, the local people came to rescue the victim. তোমাদের আমি বলে রাখি, এই যে নেক্সট সেন্টেন্স যেখান থেকে শুরু হচ্ছে, ঠিক আমি ব্র্যাকেট দিচ্ছি, এইখান থেকে শুরু করে একদম শেষ অবধি, এই অবধি, শেষের আগের সেন্টেন্স অবধি, এই অবধি দেখো তিন চারটে সেন্টেন্স দেওয়া আছে। এই সেন্টেন্সগুলো তোমরা মুখস্থ রাখবে। এই সেন্টেন্সগুলো ম্যাক্সিমাম অ্যাক্সিডেন্টাল রিপোর্টে কিন্তু তোমরা ব্যবহার করতে পারবে। তাহলে এই সেন্টেন্সগুলো তোমরা যদি একটু খেয়াল করো তাহলে দেখতে পাবে কতগুলো কমন সেন্টেন্স দেওয়া আছে, যেই সেন্টেন্সগুলো তোমরা বেশিরভাগ ক্ষেত্রেই অ্যাক্সিডেন্টাল রিপোর্টে লাগাতে পারবে। আমি বাক্যগুলো পড়ছি। The local people came to rescue the victims, স্থানীয় লোকেরা ছুটে এসেছিল ভিকটিমদেরকে রেস্কিউ করতে। The seriously wounded persons were sent to nearby hospital, যারা প্রচণ্ডভাবে আহত হয়েছিল, সিরিয়াসলি উন্ডেড হয়েছিল, তাদেরকে পাঠানো হয়েছে কোনো স্থানীয় হাসপাতালে। The minor wounded persons were released after first aid, যারা অল্প আহত হয়েছিল তাদেরকে ফার্স্ট এড করার পর ছেড়ে দেওয়া হয়েছে। The dash minister, এখানে তোমরা একটা মন্ত্রীর নাম দিয়ে দিতে পারো, ট্রান্সপোর্ট মিনিস্টার, হোম মিনিস্টার বা চিফ মিনিস্টার, যে কোনো একটা মন্ত্রীর নাম দিয়ে দিতে পারো, যেই মন্ত্রীর নাম তোমাদের পরীক্ষার প্রশ্নে থাকবে বা তোমরা নিজে থেকে বানিয়ে দিতে পারো। ওই মন্ত্রী হ্যাজ ডিক্লেয়ার্ড that, ঘোষণা করেছে যে the nearest relatives of the dead person, ওই মৃত ব্যক্তির সবথেকে কাছের আত্মীয়কে শ্যাল বি গিভেন, দেওয়া হবে আর এস পঞ্চাশ হাজার। তোমরা এখানে পঞ্চাশ হাজার জায়গায় ইচ্ছে মতো টাকার অ্যামাউন্ট বাড়াতে বা কমাতে পারো। তাহলে ব্র্যাকেট যেটুকু দিলাম, এইখান থেকে একদম এই অবধি যেটা ব্র্যাকেট দিলাম, এই ব্র্যাকেটের মধ্যে যে কটি বাক্য আছে সেই কটি বাক্যের মধ্যে যেই যেই বাক্যগুলো রিপোর্টের সাপেক্ষে প্রযোজ্য হবে তোমরা কিন্তু অবশ্যই সেই বাক্যগুলো দিয়ে দেবে। এইবার ধরো কোনো একটা অ্যাক্সিডেন্ট নদীর মাঝখানে ঘটেছে, সেখানে ধরো দৌড়ে নিশ্চয়ই কোনো স্থানীয় লোক ছুটে যেতে পারবে না সঙ্গে সঙ্গে, কিংবা কোনো একটা অ্যাক্সিডেন্ট ধরো আমাদের আকাশে ঘটেছে, এরোপ্লেন অ্যাক্সিডেন্ট, সেখানেও নিশ্চয়ই আমাদের সাধারণ লোকেরা, কমন লোকাল পিপলরা ছুটে যেতে পারবে না। এই ধরনের ব্যাপারগুলো তোমরা একটু দেখে নেবে। যেমন পরিপ্রেক্ষিতে প্রশ্ন আসবে সেই পরিপ্রেক্ষিতে যেই যেই বাক্যগুলোকে ব্যবহার করা যাবে তোমরা সেই বাক্যগুলোকে এখান থেকে ব্যবহার করবে। একদম লাস্ট লাইনে মোটামুটি সব রিপোর্টে লেখা যায়, according to the latest news, শেষ পরিস্থিতি অনুযায়ী পুলিশ কেম, পুলিশ এসেছিল, এটা কেম হবে, police came and brought the situation under control, এবং আমাদের পরিস্থিতিটাকে নিয়ন্ত্রণে এনেছিল। তাহলে দেখো এই যে তোমাদের নিয়মটা আমি বললাম, এই নিয়মটা তোমরা যদি একটু মুখস্থ রাখতে পারো, তোমরা আশা করছি যে কোনো রকম অ্যাক্সিডেন্টাল রিপোর্ট এলেই কিন্তু তোমরা অ্যাটেন্ড করতে পারবে। আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগলো, এবং তোমরা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবে, এবং এই নিয়মটি সম্বন্ধে কোনো সমস্যা থাকলে বা বুঝতে অসুবিধা থাকলে তোমরা কমেন্টে জানাও, আমি তোমাদের অবশ্যই হেল্প করব। Thanks for watching, এবং ভিডিওটি অবশ্যই তোমরা বন্ধুদের সাথে শেয়ার করবে।